তোর জন্য আমি মরে যাবো, দেখিস তোর জন্য আমি মরে যাবো, শুধু এগুলাই বলতো। ওর সাথে সব দিন রাত চব্বিশ ঘন্টা ওর সাথে ঝগড়া বাজতো। ছেলেটার নাম হচ্ছে শাহেদ, বাড়ি হচ্ছে কি চিটিয়াপাড়া আছে এখানে।
চট্টগ্রামের রাউজানে ম্যাসেঞ্জারে প্রেমিককে আত্মহত্যার প্রস্তুতির ছবি পাঠিয়ে ভালো থেকো লিখে সিলিং ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছে লিজা আক্তার নামে আঠারো বছর বয়সী এক তরুণী। বৃহস্পতিবার পাঁচ জুন বিকেলে রাউজান পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের হেদায়েত আলীর মুন্সির বাড়িস্থ তার বসতঘর থেকে লাশ উদ্ধার করে পুলিশ। এর আগে দুপুরেই জানালা দিয়ে ঝুলতে দেখে দরজা ভেঙে লাশ নিচে নামান নিলুফা নামে এক নারী।
এদিকে মানে ওকে ডাকতে আসছি ভাত খাওয়ার জন্য, তো এদিকে খুলতেছে না, জানলা দিয়ে এদিকে দেখতেছি ও মানে ঝুলে আছে। তারপর এদিকে দরজাটা লাথি দিয়ে ভেঙে তারপর ওকে আমি নামাইছি এখান থেকে। ও মনে হয় রাতে রাতে খেয়ে ফেলছে মনে হয়, গলায় পুরো দাগ হয়ে গেছে। আমরা তো জানি না, এমনি একটা ছেলের সাথে রিলেশন আছে সেটা জানি, ওর জন্য হয়তো করছে। এই সাহেদ, এই সিটিয়াপাড়া রাউজান।
লিজা ওই এলাকার মৃত ফারুকের মেয়ে। গত ছয় মাস আগে বাবা মারা যান। তার অনেক আগেই মা হারান লিজা। চার বোনের মধ্যে লিজা দ্বিতীয়।
উগো এই ফল ডিউ মার্কেটের মধ্যে ডিউ মার্কেট আর রাউজান ডিউ মার্কেটের মধ্যে ফল গিয়া ছিল, এফআইআর আছিল। তো এফআইআর ওর সাথে মানে প্রায় সময় ওর সাথে হতো হইতো, দাহা দাহা ঘুরতে যেত। তো দাহা যদি ঘুরতে না যাইতো পাইবে মানে বিভিন্ন ধরনের রিভার গিয়া দিত, হুমকি দিত, মানে ওর থেকে নেগেটিভ ছবি টবি হয়তো আছে মনে হয়, এই লইরে মানে মেফেবের বেশি টর্চার করতো। তো ভাবে মানে বিয়ে করিবার এরকম একটা আশ্বাস দিয়ে ঘুরতে ঘুরতে আজি প্রায় এক বছর না দুই বছর মতো গেছি। তো জনার পরে খালিও আর মোবাইল চেক করে মোবাইল চেক করে দেখি পাইবেল রাতে চ্যাটের মধ্যে হতাল দেখি যে I suicide করছি মেশে ইন যদি করিলি তো এই মধ্যে মেফাগো মানে পাইবে হর হয়তো তোমার যা ইচ্ছা তা করো। এর ভিতরে এই মেফাইবে ফাঁসি হাই শাস্তি চাই, যে আইনতভাবে যেভাবে উড়ে শাস্তি দিম পরে এভাবে আর শাস্তি চাই। আর রাউজান সিটিয়া ফাড়া আছে, যে সিটিয়া ফাড়া হইলে ওর বাড়ি ডিউ মার্কেটের মধ্যে গিয়া করে এখান খাবারের দোকানের মধ্যে সরি করে। ওর নাম শাহেদ।
স্থানীয়রা জানান, আত্মহননকারী লিজার সঙ্গে রাউজান পৌরসভার সিটিয়াপাড়া এলাকার আফসারের ছেলে মোহাম্মদ শাহেদের সাথে প্রেমের সম্পর্ক ছিল। লিজাকে বিয়ে করার প্রলোভন দেখালেও গরমিসি করায় প্রেমিকের সঙ্গে অভিমান করে সে আত্মহত্যা করেছে বলে অভিযোগ করেন লিজার বোন তাসফিয়া।
আমি শুধু ও শুধু কল করে বলতো যে তোর জন্য আমি মরে যাবো, তুই আমাকে শুধু মানে আমার আমি তোর জন্য মরে যাবো, তুই আমাকে টেনশন দিয়ে থাকতে পারছ না, এগুলো কি করতেছিস দে, তোর জন্য আমি মরে যাবো, দেখিস তোর জন্য আমি মরে যাবো, শুধু এগুলাই বলতো। ওর সাথে সব দিন রাত চব্বিশ ঘন্টা ওর সাথে ঝগড়া বাজতো। ছেলেটার নাম হচ্ছে শাহেদ, বাড়ি হচ্ছে ইয়া কি চিটিয়াপাড়া আছে এখানে। ওয়ান ইয়ার হবে, এক বছর হবে। ছেলেটার ফাঁসি চাই, ফাঁসি চাই। ওকে ছবি দিছে না, মেসেজ গুলো আছে তো ওদের সাথে, ভাই এটা থেকে আছে মেসেজ গুলো, আপনারা দেখতে পারেন। হ্যাঁ স্বাভাবিকই থাকতো, হাসি মুখে থাকতো, মানে ভিতরে ভিতরে সবগুলো মানে ও রেখে দিত আর কি, কাউকে মানে বোঝার চেষ্টা করতো। ফাঁসি যায় ছেলেটার, ওর জন্য আমার বোন মারা গেছে।
জানা যায়, একটি বিয়ের অনুষ্ঠানে শাহেদের সাথে পরিচয় হয় লিজার। এরপর মোবাইল নাম্বার আদান প্রদান, তারপর গড়ে ওঠে প্রেমের সম্পর্ক।
এর মধ্যে বিয়ের প্রলোভন দেখালেও গড়িমসি করাই মাঝে মধ্যে দুজনের বাকবিতণ্ডা হতো। সর্বশেষ বুধবার রাতে দুজনের বাকবিতণ্ডার এক পর্যায়ে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করে লিজা। ঘটনার সত্যতা নিশ্চিত করে রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভুইয়া বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সুরতহাল প্রতিবেদন তৈরির পর লাশ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রেম ঘটিত কারণেই বলা হলেও তদন্ত ছাড়া বলা যাচ্ছে না। Desk news, Smile T V, Raozan, Chattogram.